বিরাট কোহলি হোক, বড় বড় ক্রিকেটাররা ইতিমধ্যেই তাকে নিয়ে তার যে সোশ্যাল মিডিয়ার যে পেজ, সেই পেজে তুলে ধরেছে। কিন্তু প্রশ্ন একটা জায়গায় উঠে আসছে, তার পরিচয় কিন্তু এই মুহূর্তে তিনি একজন ভারতীয় ক্রিকেটার, এটাই হয়তো তো তার পরিচয় হওয়া উচিত ছিল, কিন্তু তা হচ্ছে না। তার কারণ vaibhav suryavanshi তিনি মূলত বিহারের বাসিন্দার, যে বিহার এই প্রজন্ম এসেও, অর্থাৎ যে সামাজিক যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনের জায়গায় এসেও এই বৈভব সূর্যবংশীর তার যে রাজ্য বিহারে কিন্তু ইতিমধ্যেই তাকে নিয়ে জোর চর্চা শুরু হয়ে গিয়েছে। তার কারণ তিনি এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে সর্বকনিষ্ঠ একজন ক্রিকেটার, যে কিনা 101 রান করেছে এবং এই মুহূর্তে আইপিএলের জ্বর কিন্তু রয়েছে। কলকাতা হোক, রাজস্থান হোক, ভারতবর্ষের প্রতিটা রাজ্য থেকে তারা রিপ্রেজেন্ট করছে বিভিন্ন টিম। কিন্তু বৈভবের কথা উঠে আসছে যখনই, তখনই কিন্তু বিহারে আলোচনার একটাই কেন্দ্রবিন্দু, সে কোন ধর্মের। ধর্ম মানুষের পরিচয় নয়, মানুষের পরিচয় মানুষ, তার ব্যবহার, তার আচার আচরণ, এটা দিয়ে মূলত একটা মানুষকে চেনা যায়। কিন্তু বিহারে এই মুহূর্তে বৈভব সূর্যবংশীকে নিয়ে সে পাসওয়ান নাকি সে ক্ষত্রিয়? সূর্যবংশী কেউ বলছে ক্ষত্রিয় বংশের সে নাম রোশন করেছে। এবং শুধু তাই নয়, অল ইন্ডিয়া একটি পোস্ট ক্রিয়েট করা হয়েছে, যে পোস্টে সেখানে বলা হচ্ছে যে এই vaibhav suryavanshi সে ক্ষত্রিয় সমাজের মাথা উঁচু করেছে। তবে পাসওয়ানরা কিন্তু তারাও পিছিয়ে নেই, তারা শুরু থেকেই বৈভব সূর্যবংশীকে নিয়ে বারবার সেখানে বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু বারবার প্রচার করছে এবং বহু ইউজার যারা রয়েছেন, বিশেষ করে বিহারে, সেই ইউজাররা তারা বলছেন যে পাসওয়ানের নাম গৌরব করেছে। এবং শুধু তাই নয়, পাসওয়ানদের মাথা উঁচু করে দিয়েছে vaibhav suryavanshi. কিন্তু ভারতবর্ষের যে সংস্কৃতি, সেখানে কিন্তু ধর্মের ভিত্তিতে নয়, মানুষের পরিচয় পরিচিত হওয়ার কথা বলে।
কিন্তু সেই ভারতবর্ষে একজন তরুণ ক্রিকেটার, 14 বছর বয়স, যে ইতিমধ্যেই যে মাইলস্টোন ভারতীয় ক্রিকেটারদের মধ্যে এখনও পর্যন্ত সেই মাইলস্টোন ছুঁতে পারেনি, যা vaibhav suryavanshi সেই মাইলস্টোন ছুঁয়ে দেখিয়েছে। তাই স্বাভাবিকভাবেই ধর্ম নয়, তার যে মেরিট, অর্থাৎ সে যে পেশায় রয়েছে, সে এখন ভারতীয় ক্রিকেটারের মধ্যে অন্যতম কনিষ্ঠ একজন ক্রিকেটার, এবং সেই ক্রিকেটারের যে আত্মপ্রকাশ যেভাবে ঘটেছে, সেই আত্মপ্রকাশটাকে কিন্তু সেভাবে না নিলেও ধর্মীয়ভাবে রং লাগিয়ে দেওয়ার একটা চেষ্টা বা প্রক্রিয়া চলছে সারা বিহার রাজ্য জুড়ে। তাই স্বাভাবিকভাবেই একজন ক্রিকেটার, যে কোনো স্পোর্টস পার্সন, যে কোনো খেলোয়াড়ের তার প্রথম যে পরিচয় হয় সে একজন ভারতীয়, সেটাই তার পরিচয়। কিন্তু এখানে বিহারবাসীরা তারা কেউ বলছে পাসওয়ান বংশের, কেউ বলছেন সূর্যবংশী মানেই সে ক্ষত্রিয় বংশের। তাই স্বাভাবিকভাবেই এই প্রশ্ন অযথা প্রশ্ন ইউজাররা যারা লিখছেন, অবশ্যই তার যে খেলা, তার যে খেলার ধরন এবং এত অল্প বয়সে এত ভালো ক্রিকেট খেলছে, তার সেই সফলতাকেই, তার সাফল্যকেই আরও বেশি কামনা করাটাই মনে হয় বাঞ্ছনীয়।